এখনো আপনি কি এখনো এই এই যে দাবিটা, যে দাবিটা একটা সময় আপনি করে এসেছেন, আপনাদের আলাদা রাজ্যের দাবি আপনি করে এসেছেন, সেই দাবিতে এখনো কি আপনি স্টিক করে আছেন?
আমার সঙ্গে যদি আছে যে আমি তো বাংলা ভাগের কথা বলিনি, বাংলা বাংলায় থাক, আমার বাংলাকে আমরা এক চুল পর্যন্ত বিবাদ বিভাজন হতে আমরা ইচ্ছুক নই, কিন্তু কুচবিহার তো পশ্চিমবঙ্গ নয়, উত্তরবঙ্গটা তো পশ্চিমবঙ্গ নয়,
উত্তরবঙ্গটা পশ্চিমবঙ্গ নয় মানে বুঝলাম না। উত্তর উত্তরবঙ্গ বলে কোনো রাজ্য আছে নাকি? উত্তরবঙ্গ বলে কোনো রাজ্য আছে? কি বলছেন আপনি?
অবশ্যই আছে। না না পশ্চিম মানে কুচবিহার রাজ্য আছে
এখনো কি আপনি স্টিক করে আছেন?
না। শুনুন, এটা আমি আলাদা রাজ্যের আমি ডিমান্ড করি না, এখানকার লোক করেছে, আলাদা রাজ্যের ডিমান্ড নয়, এটা আলাদা রাজ্যই।
কোনটা আলাদা রাজ্য?
এটা তো এটা তো পশ্চিমবঙ্গ হলো কখন? হ্যাঁ, এটা তো কুচবিহারটা তো পশ্চিমবঙ্গ নয়। দেখুন, আমি এই কথাটা বারবার বলছি যে যেটা মানে পশ্চিমবঙ্গের সঙ্গে মাস করার কথা বলছে, হ্যাঁ, সেটা হচ্ছে ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন টু নাইনটি এ ধারা, সেটা তো উনিশশো উনচল্লিশ সনে ব্রিটিশ গভর্নমেন্ট ফাইনালি অ্যাবন্ডন করে দিয়েছে, সে জানির অস্তিত্বই নেই এই টু নাইনটি এ ধারাটা। তো ওই ওই অ্যাক্ট দিয়া যেটা অস্তিত্ব নাই, উনিশশো উনচল্লিশ সনেই অস্তিত্ববিহীন হয়ে গেছিলো, সেই আইনটাকে আবার কি করে ওরা কাজে লাগায়?
তৃণমূল কংগ্রেস তো বারবার আপনাকে বলছে বিচ্ছিন্নতাবাদী, আপনি আবার বাংলা ভাগের কথা বলছেন। এখন দু হাজার চব্বিশের আগে আপনি যদি আবার এই বাংলা ভাগের কথা, আলাদা রাজবংশীদের জন্য রাজ্য ইত্যাদি বলেন, আপনি কি মনে করছেন না যে আপনার দলের ক্ষতি করছেন আপনি?
ভাই ভাই শোনেন, না না শোনেন, আমি যেটা বলতে চাচ্ছি যে আমি তো বাংলা ভাগের কথা বলিনি, বাংলা বাংলায় থাক, আমার বাংলাকে আমরা এক চুল পর্যন্ত বিবাদ বিভাজন হতে আমরা ইচ্ছুক নই, বাংলা বাংলায় থাক, বাংলা বাংলায় থাকবে, আমিও তাতে সহমত না, বাংলা বাংলাই থাকবে, কিন্তু কুচবিহার তো পশ্চিমবঙ্গ নয়, উত্তরবঙ্গটা তো পশ্চিমবঙ্গ নয়,
উত্তরবঙ্গটা পশ্চিমবঙ্গ নয় মানে বুঝলাম না। উত্তর উত্তরবঙ্গ বলে কোনো রাজ্য আছে নাকি? উত্তরবঙ্গ বলে কোনো রাজ্য আছে? কি বলছেন আপনি?
অবশ্যই আছে। না না পশ্চিম মানে কুচবিহার রাজ্য আছে, আর উত্তরবঙ্গ, শুনুন, উত্তরবঙ্গ রাজ্যটা এখন আপনি কি বলতে, যেটা আপনি আমি বলতে চাই, আমি যে উত্তরবঙ্গটা কুচবিহার রাজ্য as per Indian Independent Act মতে, স্বাধীনতার আইনের সেভেন ওয়ান ধারা মতে আমাদের মহারাজার কাছ থেকে সতেরোশো তিয়াত্তর সন থেকে উনিশশো দু সন পর্যন্ত যেগুলো মাটি আমার মহারাজার কাছ থেকে টিটের মাধ্যমে ভারত সরকার নিয়েছে, মানে ব্রিটিশ নিয়েছে, সেই মাটিগুলো আমাদের মহারাজকে রিটার্ন করেছে। সেহেতু এটা হচ্ছে, এটা যে কুচবিহার, গ্রেটার কুচবিহার, সেই গ্রেটার কুচবিহারটা পরে ভারতের সঙ্গে তো মাস হয়ে গেল, তখন এটা অবশ্যই এটা ভারতের সঙ্গে সামিল হয়ে গেল। তাছাড়া তো আমরা তো এখন স্বতন্ত্র ছিলাম, এখন আমরা ভারতের সংবিধান আমাদের গোয়াছানি রাজ্য দিয়েছিল, হ্যাঁ, সেই দশ গোয়াছানি রাজ্যটা আবার ফির ওই এই উনিশশো কত ছাপ্পান্ন ছাপ্পান্ন সনদ না অ্যামেন্ডমেন্ট, এটাকে পশ্চিমবঙ্গের সঙ্গে মার্জ করে দিয়েছে
না, এখন আপনারা কি চান? আপনারা একদিকে বলছেন আপনাদের উন্নয়ন হয়নি, অন্যদিকে এমন একটা দাবি আপনারা করছেন যেখানে বাংলায় এত উন্নয়নের বন্যা বইছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, সেখানে আপনারা আলাদা করে বলছেন আলাদা রাজ্য চান।
সেভেন অ্যামেন্ডেড।